হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, আর শেয়ার করলেই আসলে সবার জন্য আমার এই কথাগুলা, আমার এই ভয়েসটা সবাই শুনতে পারবে এবং সবার মনের ভিতরেই একটা আকাঙ্ক্ষা জাগবে, একটা শক্তি জাগবে, একটা মানে আশার আলো জাগবে। সব কিছুই এত সহজে পাওয়াটা ঠিক না, আর যে এত সহজে পায়ালায় সে আসলে জীবনে কিছু করতে পারে না। আর যে কষ্ট করার মাধ্যমে, অনেক কষ্ট করার পরে যে সে সফল হয়ে, সেই হইছে আসল প্রকৃত সফল। তাই আমিও আপনাদেরকে বলছি, আপনারা এত অধৈর্য হবেন না, ধৈর্য হন। আল্লাহ যে মানুষ ধৈর্য হয়, ধৈর্যশীল হয়, সে মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করে। তাই আমিও বলছি, আপনারা ধৈর্যশীল হন এবং এত অধৈর্য হবেন না। আপনারা যদি স্বপ্ন পরিপূর্ণ করতে চান, একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্যের মাধ্যমে আপনাদের সামনে এগোতে হবে। তাই আপনারা অনেকেই বলতেছেন ডেনমার্কে আসার জন্য, যারা আসতে চাইতেছেন আসবেন ইনশাল্লাহ। খুব আপনারা প্রতীক্ষা, আমরা ধৈর্যশীল হতে হবে, আপনারা ধৈর্য ধরেন। আপনারা দেখবেন যে একদিন, দুই দিন, তিন দিন, এক সময় দেখবেন যে আপনার স্বপ্ন সাকসেসফুল হয়ে গেছে। যেমন আমার জীবন কাহিনীর সঙ্গে আপনারা অবাক হয়ে যাবেন। আমার জীবন কাহিনী, আমি কখনো ভাবি নাই যে আমি ইউরোপে আসব, এক বিন্দু পরিমাণও ভাবি নাই যে আমি ইউরোপে যাব। ঠিক আছে, যখন একটা স্বপ্ন দেখছি, একজন আশা দিছে, তখন আমার মনের ভিতরে কেমন জানি একটা, তার মনে ভাবতাছি, হ্যাঁ, ইউরোপে আমি যাইতে মনে পারবো কি পারবো না। তারপর আশা জাগতে জাগতে ঠিক এক সময় আমার সেই আশার স্বপ্ন পরিপূর্ণ হয়ে গেছে আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, আল্লাহর উসিলায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই ডেনমার্কে নিয়ে আসছে। জানি না, মা বাবার দোয়া ছিল, সেজন্য আজকে আমার মা বাবা থাকলে অনেক অনেক খুশি হইতো। সেই মা বাবা আর দেখতে পারলো না, তারপরও মা বাবার দোয়া আছে, তাদের জন্যই আজ এত দূর। তো আপনারা কেউ অধৈর্য হবেন না, ধৈর্যশীল। ধৈর্য তো সবচেয়ে মহামূল্যবান সম্পদ। যার ভিতরে ধৈর্য নাই, সে কিছু করতে পারে না। আমার মতো ধৈর্যশীল হন, ইনশাল্লাহ যদি আপনার কপালে থাকে, একবার যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে, যে কোনো উসিলায় এটা হয়ে যাবে। ডেনমার্ক যান আর ইউরোপের যে কোনো দেশে যান, যে কোনো, আপনি একটু ধৈর্যশীল হবে, তাড়াহুড়া কিছু করবেন না। যে জায়গায় তাড়াহুড়া করবেন, সে জায়গায় ধরা খাবেন। তাড়াহুড়ার কোনো কারণ নাই, ধৈর্যশীল হন, ধৈর্য ধরে থাকেন, সব কিছুই পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর like, comment, share করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।